আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সো চলো আজকে হচ্ছে আমরা আমাদের লেকচার থ্রি শুরু করে দেই। লেকচার থ্রিতে হচ্ছে আমরা আমাদের বইয়ের একটা ছোট্ট টপিক ছিল যে সরল করো থ্রি পয়েন্ট ওয়ানের। তো এই সরল করো রিলেটেড যতগুলো ম্যাথ ছিল এগুলো কিন্তু খুবই সিম্পল এবং খুবই ছোট ছোট ম্যাথস এবং টপিকটাও খুব ছোট। সো এই সরল করো রিলেটেড যতগুলো ম্যাথস আছে আজকে হচ্ছে আমরা সেগুলো শেষ করে ফেলবো। সো চলো শুরু করা যাক। আচ্ছা, তো দেখো আমরা হচ্ছে উদাহরণে একটা ম্যাথ দিয়ে শুরু করি। সো তোমরা হচ্ছে উদাহরণ নাম্বার পাঁচ এটার মধ্যে পেয়ে যাবা থ্রি পয়েন্ট ওয়ানের কি ছিল যে তোমাকে হচ্ছে একটা বড় একটা রাশি দিয়ে দেওয়া আছে, এটার উপর সরল করতে বলছে। তো হচ্ছে আমরা জিনিসটাকে কি করব, সরল করার জন্য আমরা এটাকে ধরে নিব। তুমি দেখো এখানে five x plus seven y plus three z, তুমি যদি একটু ভালো মতো লক্ষ্য করো তাহলে তুমি হচ্ছে এখানে একটা প্যাটার্ন দেখতে পাবা। কি টাইপের প্যাটার্ন দেখতে পাবা দেখো তো, দেখো five x plus seven y plus three z, আচ্ছা এটা হচ্ছে আমার একটা রাশি। আবার তুমি ঠিক এটাকে এই জায়গাতেও পাবা five x plus seven y plus three z, ঠিক আছে। আবার দেখো তুমি যদি এই জিনিসটার দিকে তাকাও যে seven x minus seven y minus three z, এটাকে কিন্তু আবার তুমি এই জায়গাতেও পাচ্ছ seven x minus seven y minus three z, ঠিক আছে। আচ্ছা, সো যেহেতু তুমি হচ্ছে মোটামুটি এই প্যাটার্নটা সব জায়গায় পাচ্ছ, তুমি কিন্তু চাইলে এখন এটাকে ধরে নিতে পারো। যেমন আমরা যদি five x plus seven y plus three z এটাকে এ ধরি, আবার এই seven x minus seven y minus three z এটাকে বি ধরি, তাহলে কি আসে দেখো তো। এটাকে যদি হচ্ছে আমি এ ধরি তাহলে এখানে আসলো এ স্কোয়ার, যেহেতু এটাকে বি ধরলাম তাহলে এটা হলো বি, আর এটা কি ছিল, এটা ছিল আমার এ, আর এটা ছিল হচ্ছে আমার বি। তাহলে জিনিসটা এই প্যাটার্নে আসে না, a square plus two a b plus b square. তোমরা কি হচ্ছে টেকনিকটা বুঝে ফেলেছো নিশ্চয়ই। এখন হচ্ছে আমরা কি করব তাহলে, তাহলে চলো হচ্ছে আমাদের ম্যাথটা শুরু করা যাক। আচ্ছা, তো ফার্স্টে হচ্ছে আমরা লিখে নিব লেট বা ধরি, তোমরা যে কোনোভাবে লিখে নিতে পারো। তোমাদের স্কুলে যদি কোনো প্রিফারেন্স থাকে যে এই স্কুল টু স্কুল ওয়াইজ হচ্ছে পাঁচ ওয়ার্ড থেকে কতগুলা, সো তোমরা চাইলে ওগুলো অ্যাপ্লাই করতে পারো, বাট বোর্ড পরীক্ষা এগুলো নিয়ে প্যারা খাওয়ার একদমই দরকার নেই। আচ্ছা, সো তাহলে কি ধরে নিব, আমরা ধরে নিব যে এই five x plus seven y plus three z এটা ইকুয়ালস হচ্ছে এ, ঠিক আছে। আচ্ছা, তারপর আরেকটা যেটা ছিল আমার এই seven x minus seven y minus three z এটা ইকুয়ালস হচ্ছে আমার বি। আচ্ছা, তোমাদের মনে এখন একটা কোশ্চেন থাকতে পারে যে ভাই আমি এ বি না ধরে কি অন্য কিছু ধরতে পারবো? পারবা। এক্স ওয়াই কি ধরতে পারবো? এক্স ওয়াই ধরতে পারবে না। কেন পারবা না? কারণ দেখো এখানে কিন্তু অলরেডি এক্স ওয়াই জেড এই টার্মগুলো এক্সিস্ট করতেছে। তুমি চাইলে এখানে পি কিউ ধরে নিতে পারো, তুমি চাইলে এখানে এম এন ধরে নিতে পারো, কিন্তু এইখানে যে টার্মগুলো থাকবে এই টার্মগুলো ধরে নিতে পারবা না। সো যদি হচ্ছে এখানে এক্স ওয়াই জেড না থেকে যদি এ বি সি ডি থাকতো তাহলে কিন্তু তুমি এ বি সি ডি ধরে নিতে পারতা না।
সেক্ষেত্রে তুমি এক্স ওয়াই ধরে নিবা, এম এন ধরে নিবা বা পি কিউ ধরে নিবা। সো কনসেপ্টটাকে তোমরা বুঝতে পারছো? এইখানে যে টার্মগুলো থাকবে এই টার্মগুলো বাদে যে কোনো কিছু তুমি ধরে নিতে পারো। তোমাদের অ্যালফাবেটিক্যালি যতগুলো টার্ম আছে ছাব্বিশটার মধ্যে এখানে যে দুইটা বা তিনটা টার্ম থাকবে এটা বাদে যে কোনো কিছু তুমি ধরে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, সো চলো এই ম্যাথটা হচ্ছে তাহলে এখন করে ফেলে। তাহলে মোটামুটি যেহেতু হচ্ছে আমি ধরে নিলাম, তাহলে জিনিসটা হচ্ছে এখন কেমন হয়ে যায়? আচ্ছা, তো জিনিসটা হচ্ছে এখন এটাকে কিভাবে লেখা যায় দেখো তো ভাইয়া। এখন এটাকে লেখা যায় না যে তাহলে তুমি লিখে নিতে পারো তাহলে বা তারপর বা নাও, এমন টাইপ কিছু একটা তুমি লিখে নিতে পারো। তাহলে এই জিনিসটা কেমন দাঁড়াচ্ছে? এই জিনিসটা দাঁড়াচ্ছে হচ্ছে আমার A square plus two A B plus হচ্ছে আমার বি স্কোয়ার। আচ্ছা ভাইয়া বলো তো এখন এটা কিসের ফর্মুলা? এটা হচ্ছে আমার এই A plus B whole square, এটার ফর্মুলা। আচ্ছা, তো A plus B whole square এটুকু পর্যন্ত করলে কিন্তু আমার সিম্পলিফিকেশনটা শেষ, কিন্তু অ্যাকচুয়ালি শেষ হয় নাই, কারণ আমার এখানে কি কোথাও এ আর বি ছিল? ছিল না। এ আর বি তো আমি ধরে নিছি, তাহলে এখন ডেফিনেটলি এ এর মান আর এই বি এর মানটা এখানে বসিয়ে দিতে হবে। তাহলে চলো এ আর বি এর ভ্যালুটা এখানে বসাই দেই। এ এর ভ্যালু কত ছিল? এ এর ভ্যালু ছিল হচ্ছে আমার five X plus seven Y plus three Z plus হচ্ছে বি, বি কত ছিল আমার seven X minus seven Y minus হচ্ছে আমার থ্রি জেড, এটার উপর হচ্ছে আমার কি হোল স্কোয়ার। আচ্ছা, তো এখন দেখো এখন হচ্ছে আমরা এটা প্লাস মাইনাস করব বা সিম্পলিফিকেশন করব। এই ফাইভ এক্স আর এই সেভেন এক্স এই দুটোকে যদি হচ্ছে আমি যোগ করে দিই তাহলে কত আসে? ফাইভ এক্স আর সেভেন এক্স, তাহলে কত আসে তোমার twelve X. So this is twelve X. আচ্ছা, তারপর দেখো তো এখান থেকে তুমি কি লিখতে পারো, এই সেভেন ওয়াই আর minus seven Y, plus seven Y আর মাইনাস সেভেন ওয়াই কি কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে আর ওয়াই এর কোনো টার্ম থাকছে না। আচ্ছা, তারপর দেখো প্লাস থ্রি জেড আর মাইনাস থ্রি জেড, তাহলে প্লাস থ্রি জেড আর মাইনাস থ্রি জেড কি কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে আমার জেড এর কোনো টার্ম থাকছে না। তাহলে এটাকে যদি হচ্ছে আমি হোল স্কোয়ার করে দেই তাহলে তোমরা বলো তো টুয়েলভ কি স্কোয়ার করলে কত আসে? One forty four. তোমাদের যদি এখনই জিনিসটা মনে না থাকে কোনো অসুবিধা নাই, তোমরা হচ্ছে ক্যালকুলেটর ইউজ করবা, বাট মেক শিওর that যে তোমরা রেজাল্ট ভুল করতেছো না। তোমরা হচ্ছে হয়তো জিনিসগুলোকে মুখস্থ করে ফেললা যে টুয়েলভ স্কোয়ার করলে এত আসে, থার্টিন স্কোয়ার করলে এত আসে, কিন্তু এই জিনিসটা মুখস্থ করতে যেয়ে তুমি যদি হচ্ছে এখানে একটা ভুল বা একটা রং ভ্যালু বসাই দাও, একটু মিস্টেক করে ফেলো, তাহলে কিন্তু তুমি জিরো পাবা, ঠিক আছে? সো যেহেতু তোমার কাছে ক্যালকুলেটর আছে, সো ক্যালকুলেটর দিয়ে চেক করে নিবা, ঠিক আছে? আচ্ছা, so this is X squared. So আমাদের সরল করা হয়ে গেল, এটুকু পর্যন্ত রেখে দিলেই হবে। আচ্ছা।